জালিমের বদ্ধ ঘরে থাকবে কত আর কত আর তালা লাথিমার ভাঙরে তালা বন্দিশালার সাহার খুলবে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগার লাথিমার ভাঙরে তালা বন্দিশালার সাহার খুলবে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগা। সুনিতের কনায় কনায় জলছে অনল বদলা নেয়ার অযেরাই দেখবে ওরে ঘটপেনি তার সব ক্ষমতার সুনীতের গণায় কণায় জ্বলছে আনানো বদলা আর অযে দেখবে ওরে ঘটপেনি তার সব ক্ষমতার বিকেলে ফাঁসির লসি ঝুলবে গলে সব জালিমের বিজয়ের মুজিকি হাসি ফুটবে মুখে মাজলো মাদের ঠে ঠা ধরলে ঘাড়ে বলবে ওরে দেশটা কাহা দিম রে তালা লাথিমার ভাঙ্গে তালা বন্দি সালার খুলবে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙ্গে ওরে ভাঙ্গার আগার লাথিমার ভাঙ্গে তালা বন্দি সালার খুলবে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙ্গে ওরে ভাঙ্গার আগার ওমর খালিদ মুহাম্মদ সৈনিকেরা চালি মই হির কুনা জান করে গোরা আয়ে রে খালিদ মুহাম্মাদের সোইনিকে অনলা শিখা মির্জাফরের সিংহাসনে বিন্দেসি পেড়ি দালালের খাই হবে না ইহঁতনে তুলো রে আওয়াজ তুলাহা ইল্লা লাথিমার ভাঙরে তালা লাথি মার ভাঙরে তালা বন্দিশালার ঘুরে দোয়ার জুলুমের কারখানা সব ভাঙরেও রে ভাঙ্কার আগার লাথিমার ভাঙরে তালা বন্দি শাহর খুলরে রে দোয়ার জুলুমের কারখানা সব ভঙ্গরে ওরে ভারা আগার লাথিমার মার তালা তাহার খুল রে দোয়ার জুলুমের কারখানা সব ভঙ্গরে ওরে ভাঙ্কা আগার